আপনি কি বেশি অভাবের মধ্যে আছেন, রিজিক নিয়ে অনেক টেনশনের মধ্যে আছেন? তাহলে একটি আমল আপনি নিয়মিত করতে থাকুন, আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক নামের আমল আপনি যদি করতেই পারেন, আল্লাহ তাআলা আপনার অভাব অনটন বাড়ি ঘর থেকে দূর করে দিবেন। অনেকে আমল করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের অভাব অনটন দূর করে দিয়েছেন, রিজিকের অভাব তাদের বাড়িঘর থেকে পালাতে বাধ্য হয়েছে। সেরকম একটি আমল একদম সহজভাবে আমি আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব। যদি হাতে সময় থাকে তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি অলমোস্ট দেখতেই থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, যে সমস্ত ভাই বোনেরা আমার ছোট্ট চ্যানেলের মধ্যে নতুন এসেছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সম্মানিত দিনী ভাই বোন, আজকে যে আমলটি আমরা শিখে নেব সেটা হচ্ছে অভাব অনটন দূর করার জন্য আমল। প্রথম নাম্বারে আমি অভাব নিয়ে কিছু কথা বলার চেষ্টা করব। অভাব জিনিসটা কোন কোন ব্যক্তির লাইফে আসতে পারে? ওকে, আমি বলবো অভাব এই জিনিসটা পৃথিবীর প্রত্যেকটি মানুষের লাইফে আসবেই আসবেই আসবে, পরিষ্কার কথা। আচ্ছা, আপনারা যারা বিশ্বাস করবেন না অভাব নাই ধনী মানুষের কাছে, হ্যাঁ যান আপনি অনেক বড় বড় ফ্যাক্টরির মালিক, তার কর্মচারী আছে প্রায় 300-400, 1500, কিন্তু তার এত বড় ফ্যাক্টরি দেখে আপনি যে মনে করতেছেন অনেক হেফি আছে, আমি বলবো না ভাই, আমার কাছে এমন বড় বড় মানুষের তথ্য আছে, তথ্য আমি জানি যে তাদের কর্মচারী 400, 500, 1000, 2000 কর্মচারী আছে, কিন্তু তার ব্যাংকের লোন অনেক টাকা, ঘুমাইতে পারে না রাতের টেনশনে, কসম ক্ষুধা। এজন্য প্রত্যেক মানুষের লাইফে অভাব আসবে। একজনও তো বলেই থাকে যে হুজুর দেখেন আমার এত বড় ফ্যাক্টরির মালিক আমি, মানুষ আমাকে অনেক ধনী মনে করে থাকে, কিন্তু ব্যাংক থেকে আমি যে এত টাকা লোন নিয়েছি এটা মানুষ বিশ্বাস করে না। বোঝা যায় যত বড়ই ধনী হোক তার লাইফে কিন্তু অশান্তি, অভাব, অনটন আসবেই, এটা আপনার বিশ্বাস করতে হবে, কসম খোদা। এই জন্য পৃথিবীর প্রত্যেক মানুষের লাইফে অভাব আসবে, বাট আপনি অভাব এসেছেন বিদায় আপনি যে আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে আঙ্গুল তুলবেন এটা কখনো হতে পারে না। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা চমৎকার ঘটনা কিতাবের ভেতর পাওয়া যায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সময় ফাতেমার ঘরের মধ্যে গেলেন। ঘরের মধ্যে যাওয়ার পর হাসান হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তারা দুইজনই নবীজির কাঁধ মুবারকের উপর উঠে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই ফাতেমার ঘরের মধ্যে যাইতেন, সাথে সাথে ফাতেমার ঘরের মধ্যে ঢুকতে দেরি হয়, হাসান হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তারা দুইজনই নানা জানের কোলের মধ্যে আসতে, কাঁধের মধ্যে উঠতে দেরি করতেন না। এক সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়াল নবী, মায়ার নবী ফাতেমার ঘরের মধ্যে ঢুকলেন। ঢোকার সাথে সাথে হাসান হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কাঁধের উপর চলে আসলেন। নানা জানকে বলতেছিলেন, নানা জান, আজকে কিন্তু আপনার বিচার করতেই হবে। রসুল বলতেছিলেন, কিসের বিচার? হাসান হুসেন দুজনে একই আওয়াজে বলতেছিলেন, নানু জান দেখেন, আপনার মেয়ে আমাদের আম্মা জান ফাতেমা 3-4 দিন হয়ে যাচ্ছে আমাদেরকে খাবার দিচ্ছে না। নানু জান আজকে কিন্তু ঘরের বিচার করতে হবে। এতদিন তো আপনি পরের বিচার করেছেন, মানুষের বিচার করেছেন, আজকে কিন্তু আপনার মেয়েরই বিচার করতে হবে। 2-3 দিন পর্যন্ত কেন খাবার দিচ্ছে না? এই কথা যখন হাসান হুসেন দুইজনে যখন নানু জানের কাছে বললেন, দুই জাহানের বাদশার কাছে যখনই বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে আর দেরি নাই, নবীজির চোখ মুবারক থেকে টপ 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 করে পানি পড়তেছিলেন। হাসান হুসেন ছোট মানুষ বুঝতেছে না, নানু জানকে বলতেছিলেন, মদিনাওয়ালা নবীকে বলতেছিলেন, নানু জান বুঝে গেলাম, এতদিন পর্যন্ত মানুষের বিচার করে এসেছেন, এতদিন পর্যন্ত মানুষের বিচার করে এসেছেন, আজকে যখন নিজের মেয়ের বিচার আপনার কাছেই গেলেন, আপনার কাছেই যখন আমরা দিয়ে ফেললাম, তখন আপনি আর ধরে রাখতে পারেন নাই নিজের মেয়ের বিচারের কারণে। ছোট্ট মানুষ হাসান হোসেন কিভাবে বুঝাইবে তাদেরকে বোঝে না।
এদিকে হাসান হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুইজনই হাসাহাসি করতেছেন। এইদিকে বসে বসে রহমতুল্লিল আলমিন দয়াল নবী আল্লাহু আকবর কান্নাকাটি করতেছেন। হাসান হুসাইনকে বলতেছিলেন, হে হাসান হুসাইন, তোমরা শোনো, আমার মেয়ে তোমাদেরকে খাবার দিচ্ছে না, খাবার এইরকম না, বাড়িতে থাক, বাড়িতে খাবার আছে, তোমাদেরকে খাবার দিচ্ছে না সেরকম নয়, বাড়িতে খাবার নাই সেজন্য তোমাদেরকে খাবার দিচ্ছে না। তোমরা দেখো, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামা মুবারক যেটা ছিল ওইটা যখন আস্তে আস্তে খুললেন, হাসান হোসেন বলেন, আমার নানু জানের পেটের মধ্যে তিনটা পাথর বাঁধা ছিল। হায় হায়, কার ঘরের মধ্যে অভাব, কার ঘরের মধ্যে অভাব, একটু চিন্তা করে দেখেন। রসুল নিজেই পেটের মধ্যে পাথর বেঁধেছেন। আল্লাহ, কার ঘরের মধ্যে অভাব? হাসান হুসাইনের ঘরের মধ্যে অভাব, জান্নাতের যুবকদের ঘরের মধ্যেই অভাব, জান্নাতি মেয়েদের সর্দারের ঘরের মধ্যেই অভাব। বিশ্বনবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেটের মধ্যে পাথর। এখান থেকে বোঝা যায় আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর প্রত্যেক মানুষের বাড়িঘরের মধ্যে অভাব অনটন দিতেই পারে। একটা কথাই মাথায় রাখবেন, সেটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সম্পদ চাওয়া কিন্তু অপরাধের কিচ্ছু নয়। কেননা কাদাল ফাকরু আন ইয়াকুনা কুফরান, একজন মানুষ যখন অভাবের মধ্যে থাকে, একজন মানুষ যখন বেশি টেনশনের মধ্যে থাকে রিজিক নিয়ে, ওই ব্যক্তি কিন্তু কাদাল ফাকরু আন ইয়াকুনা কুফরান, অভাব অনটনের মধ্যে পড়ার পর একজন মানুষ কিন্তু কুফরি পর্যন্ত করে ফেলে। শুধু তাই নয়, আমাদের দেশের মধ্যে অভাবের মধ্যে পড়ার পর কিছু গরিব মানুষ খ্রিস্টানের কাছে টাকার বিনিময়ে নিজের ঈমান পর্যন্ত বিক্রি করে দিয়ে ফেলেছেন। তারা কিন্তু অনেক গরিব মানুষ কাফের হইয়া গেছে। এজন্য রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে পারেন, রাব্বুল আলামিন আপনি আমাকে অভাবের মধ্যে রাখিয়েন না। আল্লাহ তাআলার কাছে দোয়া করতেই থাকেন, আল্লাহ তাআলার কাছে চাইতে থাকেন। রাব্বুল আলামিন যদি একদিন দোয়া কবুল করে ফেলেন, এত এত বেশি দিবেন কখনো চিন্তাও করতে পারবেন না। এজন্য কিতাবের ভেতরে মক্কার একটা ঘটনা পাওয়া যায়। মক্কার মধ্যে এক সময় অনেক অনেক দুর্ভিক্ষ এসেছিল, অনেক অভাব অনটন লেগেছিল। কিন্তু সাহাবীদের কাছে একজন সাহাবীর নাম ছিল আল্লাহু আকবার ওসমান। এইভাবে দান সদকা করেছিলেন।
মক্কা থেকে দুর্ভিক্ষ পালাতে বাধ্য হয়ে গেছেন। এজন্য একজন মুমিনের কাছে টাকা থাকা কিন্তু একান্ত জরুরি। বলে কেন? একজন মুমিনের কাছে টাকা থাকলে মসজিদ মাদ্রাসা তৈরি করতে পারবে, সামাজিক ভালো কাজ করতে পারবে, ইসলামের কল্যাণ হয় সেরকম কাজ করতে পারবে। এই জন্য রাব্বুল আলামিনের কাছে টাকা পয়সা চাওয়া কিন্তু অপরাধের কিছু নয়। তবে সব সময় যদি সদা সর্বদা রাব্বুল আলামিনের কাছে টাকা পয়সা চাইতে থাকেন, এটা কিন্তু বড় ধরনের অপরাধ। কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেই দিয়েছেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া, সমস্ত গুনাহের মূল হচ্ছে দুনিয়ার মহাব্বত। দুনিয়ার মহাব্বত অন্তরের মধ্যে ঢুকে গেলে মা বাবা যে ছেলে মেয়েকে তো কষ্ট করে বড় করেছে, ওই সন্তানগুলো কিন্তু টাকা পয়সার লোভের কারণে, সম্পদের লোভের কারণে মা বাবার সাথে কথা বলে না। হাজার হাজার সেই রকম পরিবার আছে। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক আগে নিষেধ করে দিয়েছেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া। দুনিয়ার মধ্যে বেশি দুনিয়াবি জিনিস, অন্তরের মধ্যে দুনিয়াবি জিনিসটা বেশি জায়গা দিবেন না, তাহলে এমনভাবে জীবন কাটাইতে হবে ঈমান নিয়ে কবরের মধ্যে যেতে পারবেন না। ঈমান ছাড়া কিন্তু কবর পর্যন্ত যেতে হবে যদি সদা সর্বদা দুনিয়ার মহব্বত অন্তরের মধ্যে লালন করেন। আখিরাত নিয়ে চিন্তা করবেন। কতগুলো মানুষকে দেখা যায় দিনের শুরু থেকে শেষ পর্যন্ত দুনিয়ায় দুনিয়ায় দুনিয়া ছাড়া কিচ্ছু বোঝে না। যাই যেটা যেদিকে যাবে যাক, আমার টাকা লাগবে, আমার দুনিয়ায় লাগবে, আস্তাগফিরুল্লাহ। তো যাই হোক, সম্মানিত তিনি ভাই বোন, বিশেষ করে যে সমস্ত ভাই বোন বেশি অভাবের মধ্যে পড়ে গেছেন, আজকের আমলটি করবেন। আজকের আমলটি আল্লাহ তাআলার গুণবাচক একটি নামের আমল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, যে তোমরা সুন্দর সুন্দর আমার ইসমে আজম আছে সেগুলোর ইসলাম আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। আল্লাহ বলতেছেন, আল্লাহ বলেছেন আপনার দোয়া কবুল হবে না, এটা কখনো হতে পারে না, আপনার দোয়া কবুল হয়েই যাবে। সো সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক 99টি নাম যদি পারেন মুখস্থ করে নেবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা হাদিস, তিনি বলেন, নবীজি বলেছেন, যারা আল্লাহ তাআলার গুণবাচক 99টি নাম মুখস্থ করবে বিনা হিসাবে জান্নাতের ভেতরে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলার 99টি নাম মুখস্থ করে নেবেন যদি পারেন। তো যাই হোক, যখনই অভাব অনটনের মধ্যে পড়ে যাবেন, রিজিকের অভাব যখন আপনার বাড়ি থেকে ছাড়তেছে না, আপনি এই আমলটি প্রত্যেক দিন ফজর নামাজের পরে শুরু করে দেন, চালু রাখেন, কসম খোদা বাড়ি থেকে অভাব পালাতে বাধ্য হবে। তো যাই হোক, প্রত্যেক দিন ফজর নামাজের পরে যখন ফরজ নামাজ শেষ হইয়া যাইবে, কেবলামুখী বসা থাক অবস্থায় তাসবিহ তাহলিল আমল ওজিফাগুলো পাঠ করার পরে কেবলামুখী যখন বসা থাকবেন, তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, তিনবার ইস্তেগফার পাঠ করবেন। এরপরে ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু 21 বার পাঠ করবেন, ইয়া রিজিক দেনওয়ালা, ইয়া ওয়াহাবু ইয়া ওয়াহাবু 21 বার পাঠ করবেন। এরপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপর রব্বুল আলমিনের কাছে দোয়া করেন, আল্লাহ তাআলাকে বলেন, আল্লাহ গো অভাবের মধ্যে তো পড়ে গেলাম, আল্লাহ গো রিজিকের অভাব আমার বাড়ি থেকে যাচ্ছে না, আল্লাহ আপনি আমার রিজিকের অভাব দূর করে দে। এইভাবে যদি প্রত্যেক দিন ফজর নামাজের পর আমলটি করতে পারেন, আপনি যদি চান মাগরিবের নামাজের পর আমল করতে পারেন, রব্বুল আলমিন আপনার বাড়িঘরের মধ্যে অভাব অনটন আসতে দিবে না, আল্লাহ তাআলা অভাব অনটন দূর করে দিবে। এজন্য আমলটি আপনি করেন, আপনার স্ত্রীকে করতে বলুন, ছেলে মেয়েদেরকে করতে বলুন, ইনশাআল্লাহ অভাব অনটন বাড়ি থেকে পালাতে বাধ্য হবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা সকল মুসলিম উম্মাহের বাড়িঘর থেকে অভাব অনটন দূর করে দিক, আমিন। প্রিয় দর্শক, যে সমস্ত ভাই বোন ব্যস্ত থাকার পরই এতক্ষণ পর্যন্ত সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।